ফুল বক্স কাঠ থাকবে।
একটি ফুল বক্সের খাট থাকবে, খুবই চমৎকার,
হ্যাঁ হ্যাঁ, ম্যাটটা চাদর এগুলো আমি ফ্রি দিয়ে দেবো ভাই, সম্পূর্ণ ফ্রি দেবো।
সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশের মধ্যেই, সাথে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
জি জি, সাথে ডেলিভারি ফ্রি, যেমন ভিতরে যেমন বাইরে এমন, ঠিক আছে ভাই।
ভাই অনেকে বলে যে ভিতরে নাকি ফাঙ্গাস পড়ে, এ ব্যাপারে কি বলবেন?
ভাই পাঙ্কাশ পাল্লা আমার মাল আমার ফিরে দিব ভাই, আমার মাল আমি নিজে কালার করি, বুঝছেন, নিজে কালার করি, নিজে সব কিছু তৈরি করি ভাই, আমার মালের গ্যারান্টি আমি দিতে পারবো।
আচ্ছা,
সাজুগুজু করার জন্য অনেক জিনিসপত্র রাখা যাওয়ার মতো ইস পরিমাণ।
ওয়াও, মানে স্পেস দিয়েছেন অনেক।
জি জি, এই যে দুই পাশে অনেক ক্লিয়ার জায়গা আছে,
এখানে সেল সিস্টেম করা আছে। আচ্ছা, আর এখানে কিন্তু আপনার নিচে স্পেস পেয়ে যাবেন, ডট
নিচে একটা ডয়ার আছে, একটা আলমিরা ভাই, দুই পাশে আপনার চেল চেল সিস্টেম, ঠিক আছে ভাইজান।
দুই পাশে সেল সিস্টেম থাকবে আলমারিটা, দেখতে পাচ্ছি কোট হ্যাঙ্গার আছে।
জি জি, আর মাঝখানে আপনার কটাঙ্গার সিস্টেম, দুইটা ডয়ার আছে, একটা শাড়ি হ্যাঙ্গার আছে ভাইজান।
আচ্ছা, কালার গ্যারান্টি দিচ্ছেন কত বছরের?
কালার গ্যারান্টি দিচ্ছি পনেরো বছর, গুণ প্রকারের গ্যারান্টি দিচ্ছি তিরিশ বছর। টাকা অ্যাডভান্স লাগবে না ভাই, আমি কথাই বিশ্বাসী, ঠিক আছে ভাই, আমি কোনো অ্যাডভান্স লাগবে না, আমি কথাই বিশ্বাসী যে আমি বিশ্বাস করে আমি ঢাকার থেকে আপনার টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাথুরিয়া, আমি কথাই বিশ্বাসী, আমি জন্য মাল দিয়ে দেবো, বুঝছেন।
মানে যে কোনো ফার্নিচার নিবে, কোনো অ্যাডভান্স লাগবে না। হাকিম ভাই আমাকে প্রথমেই বলেছে যারা আমার থেকে ফার্নিচার কিনবে অবশ্যই জিতবে। আমি বললাম কেন ভাই? ভাই বলতেছে আমি যে দামে দিব এ দামে কিন্তু এত সুন্দর কালার ফিনিশিং এবং এতগুলো আইটেম আবার ফ্রি ডেলিভারি দিয়ে কেউ দিতে পারবে না।
কালার করি না, অনেকে কি হালকা পাতলা কালার মারে দেয়, কেউ কালার মারে না, কোনো রকম শেপ দিয়ে ল্যাব দিয়ে বোঝায়, কিন্তু আমি নিজে কাজ করে দেখি, আমি নিজে প্রাইভেট টাইনে নিজে কিছু করে একবারে ভিতরে বাইরে যেন সেম টু সেম থাকে। দেখেন আপনার কাছের থেকে দেখেন, এখানে ফিনিশিংটা দেখেন, এখানে ফিনিশিংটা দেখেন,
অনেকে পিছনে ফিনিশিং দেয়ই না।
দেই না ভাই।
দুই হাজার পঁচিশ সালের একদম নিত্য নতুন ডিজাইনের একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো, যে প্যাকেজটি আপনাদের অনেক বেশি পছন্দ হবে এবং এক টাকা অ্যাডভান্স লাগবে না, সাথে থাকবে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। তো আমাদেরকে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটি দেখাবেন এবং বিস্তারিত প্রাইস সম্পর্কে জানিয়ে দেবেন জান্নাত ফার্নিচার থেকে হাকিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি গোল্ডেন কালারের মধ্যে খুবই চমৎকার একটি বেডরুম প্যাকেজ নিয়ে হাজির হলেন। আজকে তো ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
অবশ্যই ভাই ডিসকাউন্ট থাকবে।
তো কি কি ফার্নিচারের মধ্যে থাকবে অফার এবং প্রাইস আমরা জানবো, তার আগে আপনাদের শোরুমের নাম এবং ঠিকানাটি বলে দেন।
ঢাকা যাত্রাবাড়ি শনি একটা জিয়া স্বরণী ব্রিজের পাশে জান্নাত ফার্নিচার।
জান্নাত ফার্নিচার আসলে কিন্তু আপনারা এই চমৎকার ফার্নিচার বেডরুম প্যাকেজটি ক্রয় করতে পারবেন।
জি জি,
আর যারা আসতে পারবেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এসে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে আপনারা অর্ডার করতে পারবেন। আমরা দেখব কি কি আইটেমগুলো আছে। প্রথমে কি কি থাকবে?
প্রথমে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট থাকবে।
একটি ফুল বক্সের খাট থাকবে, খুবই চমৎকার,
হ্যাঁ হ্যাঁ, সাথে একটা সাইড বক্স থাকবে।
সাথে একটি সাইড বক্স থাকবে খাটের সাথে ম্যাচিং করা।
হ্যাঁ, দুই ডয়ের একটা সাইড বক্স থাকবে। হ্যাঁ, সাথে তিন পাল্লা একটা আলমিরা থাকবে।
ওকে, বিগ সাইজের একটি আলমিরা থাকবে,
জি, সাথে তিন পাল্লা একটা সুকেস থাকবে।
ওয়াল শোকেস থাকবে,
জি, সুকেস থাকবে। সাথে একটা আপনার ওয়ার্ডরোব থাকবে।
ওয়ার্ড্রোব থাকবে।
জি ভাই, একটা ওয়ার্ড সাইড ডয়ের একটা ওয়ার্ডরোব, পাশে পাল্লা আছে।
আচ্ছা,
হ্যাঁ, সাথে একটা আপনার লং ড্রেসিং।
মানে এই প্যাকেজের মধ্যে ঘর সাজানোর মতো প্রত্যেকটা আইটেমে আমরা পেয়ে যাব ইনশাল্লাহ।
জি জি
তো ভাইজান আমরা বিস্তারিত চলে যাই।
জি ভাইজান,
খাটটা কত বাই কত সাইজ?
ছয় সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিটের একটি কিং সাইজের ফুল বক্সের আমরা খাট পাবো।
জি,
দেখতে পাচ্ছেন leg side head side same to same design আমাদের করা আছে। তো ভাইজান বিছানা এসে কি দিচ্ছেন? অনেকে জিজ্ঞেস করে।
মেহগুনি কাঠের ভাই, মেহগুনি কাঠের, সম্পূর্ণ মেহগুনি কাঠের।
সম্পূর্ণ সলিড মেহগনি কাঠে দিচ্ছেন বিছানা এসে।
জি
আর যে কালারটা দেখতে পাচ্ছি গোল্ডেন কালার, কেউ যদি চায় অন্য কোনো কালার কম্বিনেশনও করে নিতে নিতে পারবে?
জি অবশ্যই দেওয়া যাবে, যে কোনো কালার করে দেওয়া যাবে, সমস্যা নেই।
দাম কি বাড়বে নাকি একই থাকবে?
না না দাম একই থাকবে ভাই।
বালিশ দেখতে পাচ্ছি, ম্যাট্রেস দেখতে পাচ্ছি, এগুলো কি এই প্যাকেজের সাথে থাকবে নাকি কিনে নিতে হবে দর্শকরা?
জি না ভাই এগুলো থাকবে, আমি ম্যাটটা চাদর এগুলো আমি ফ্রি দিয়ে দেবো ভাই, সম্পূর্ণ ফ্রি দেবো।
সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশের মধ্যেই, সাথে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
জি জি সাথে ডেলিভারি ফ্রি।
তো দর্শক আপনারা বুঝতে পারছেন পুরো প্যাকেজ কিনলেই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আর খাটের সাথে কিন্তু ভাইয়েরা দিয়ে দিচ্ছেন ম্যাট্রেস, বিছানার চাদর এবং বালিশ, বালিশের কাভার সব কিছু আপনারা পেয়ে যাবেন, এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না। তারপর খাটের সাথে ম্যাচিং করা যে সাইড বক্সটা আছে, আমরা সাইড বক্সটা দেখব।
হ্যাঁ দুইটার সাইড বক্স আছে।
দুটি ডয়ারের মধ্যে কম্বিনেশনও করা আছে, একটু খুলে দেখান দর্শকদের।
জি জি এই যে দুইটার ভিতরে বাইরে সেম টু সেম কালার করা আছে।
ভিতর বাইরে same to same colour finishing করা আছে, ফাঙ্গাস পড়ার কোনো চিন্তা নাই।
হ্যাঁ
আর ডিজাইনটা কিন্তু ভাইরা নিজেরাই কাস্টমাইজ করে করে দিয়েছেন। আর একটা কথা হলো যে ভাইদের নিজস্ব কারখানায় কিন্তু এইগুলো ভাইরা সবসময় তৈরি করে থাকেন, আর ভাই কিন্তু নিজে একজন মিস্ত্রি, তো ওইভাবেই কিন্তু আপনাদের জন্য ফার্নিচারটা তৈরি করে যাতে আপনাদের দেখলে ভালো লাগে এবং যে দামে দেবে এই দামের মধ্যে আপনারা কিন্তু অবশ্যই জিতবেন।
জি ভাই অবশ্যই ভাই।
তার পাশাপাশি রয়েছে একটি আলমিরা,
তিন পার্টের একটা আলমিরা ভাই, দুই পাশে আপনার চেল চেল সিস্টেম, ঠিক আছে ভাইজান?
দুই পাশে সেল সিস্টেম থাকবে আলমারিটা, দেখতে পাচ্ছি কোট হ্যাঙ্গার আছে।
জি জি আর মাঝখানে আপনার কটাঙ্গার সিস্টেম, দুইটা ডয়ার আছে, একটা শাড়ি হ্যাঙ্গার আছে ভাইজান।
আচ্ছা, ওই পাশটাতে কি আছে ভাইজান?
এই পাশে আপনার চেল চেল সিস্টেম।
সেল সিস্টেম করা থাকবে, মানে আপনার ঘরে যত কাপড় চোপড় আছে সবকিছু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন।
জি জি সাইড বক্সের কারণে এটা মেলাইন যেতেছে না তো ওই জন্য। জি জি এটা ভিতরে ভিতরে বাইরে ভাই সেম টু সেম কালার হয়ে যাবে, ভিতরে যেমন ফিনিশিং বাইরে সেম ফিনিশিং, ঠিক আছে ভাইজান?
সেম টু সেম ফিনিশিং থাকবে, আমরা বুঝলাম। কালার গ্যারান্টি দিচ্ছেন কত বছরের?
কালার গ্যারান্টি দিচ্ছি পনেরো বছর, গুণ প্রকারের গ্যারান্টি দিচ্ছি তিরিশ বছরের,
মানে কালার গ্যারান্টি পনেরো বছর থাকবে এবং ঘুণে পোকার জন্য আপনারা পাচ্ছেন লিখিত ত্রিশ বছরের মেমতো লিখিত।
তিরিশ বছরের। জি আপনার এই যে তিন পাল্লা একটা সুকেস ক্যাবিনেট ভাই।
খুবই চমৎকার, এখানে অনেক স্পেস রয়েছে, আপনি চাইলে আপনার ঘরের ডিনার সেটগুলো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে।
জি জি
এটা কিন্তু নিচে অনেক বেশি স্পেস রয়েছে,
হ্যাঁ নিচে আপনার মাঝখানে দুইটা ডয়ার আছে।
ডয়ার আছে, ডয়ারগুলো কিন্তু এত সুন্দরভাবে ফিনিশিং করে দিয়েছে বুঝে যাচ্ছে না একদম।
হ্যাঁ হ্যাঁ দুইটা ডয়ার আছে, আর যে যে আপনার দুই সাইডে দুইটা পাল্লা আছে।
এই পাশেও একটা পাল্লা থাকবে, সেম স্পেসের মধ্যে করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি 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 সেম সেম
আর এটা কি ক্যারি করার জন্য টু পার্ট করা আছে ভাইজান?
ভাই, সেম টু সেম। অবশ্যই ভাই, যে এটা টুবার মানে যে আলাদা করে সিস্টেম আছে। হ্যাঁ
অনেকে তো ভাই দশতলা পাঁচতলা বাড়ি আছে,
হ্যাঁ অবশ্যই নেওয়া যাবে ভাই, সমস্যা হবে না, এটা কেয়ার করা।
আলমারিও সেম টু পার্ট করা থাকবে।
জি জি
তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কালার কাস্টমাইজ করে দিয়েছেন।
সাথে আপনার একটা ওয়ার্ডরোব আছে ভাই।
ওয়ার্ড্রোব আছে, ওয়ার্ড্রোবটা খুবই সুন্দর, আর চারটি ডয়ারের মধ্যে একটি পাল্লা সিস্টেম করা আছে ভাইজান, একটু যদি দেখা দিতেন দর্শকদের।
জি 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 এই যে ভাই, এই যে
এই যে কত সুন্দর কালার ফিনিশিং এবং একটা লক দিয়েছেন ডয়ারের মধ্যে।
এই যে ভিতরে বাইরে একবারে সেম টু সেম কালার করা ভাই, এই যে যেমন ভিতরে যেমন বাইরে এমন, ঠিক আছে ভাই।
এই যে ভাই অনেকে বলে যে ভিতরে নাকি ফাঙ্গাস পড়ে, এ ব্যাপারে কি বলবেন?
ভাই ফাঁকাশ বলে আমার মাল আমার ফেরত দিব ভাই, আমার মাল আমি নিজে কালার করি বুঝছেন, নিজে কালার করি, নিজে সব কিছু তৈরি করি ভাই, আমার মালের গ্যারান্টি আমি দিতে পারবো, কিন্তু অন্য কেউ দিতে পারবো না।
আচ্ছা, পাল্লাটা একটু খুলে দেখা দেন দর্শকদের।
যে পাল্লার ভিতরে ভাই অনেক ইস পরিমাণ জায়গা আছে বুঝছেন, আমি চাইলে আপনাকে আমি মানে ঢুকে দেখাইতে পারি যে ইস পরিমাণ জায়গা, আমার মতো মানুষ দুইজন ভিতরে থাকতে পারে, দেখছেন ভাই
এই যে অনেক স্পেস রয়েছে, এই যে ভাই কিন্তু অলরেডি ঢুকে গিয়েছে। আর একটু কালার ফিনিশিংটা কি রকম হয়েছে আমি একটু কাছ থেকে দেখাই দর্শকদের।
এটার ভিতরে ইস পরিমাণ। জি আপনার কাছে এনে দেখেন ভাই, আমার মালের কোয়ালিটি দেখেন অন্যরকম ভাই, দশজনে যা করে দশজনের থেকে আমার মাল একশোতে একশো ভালো হবে।
এই দেখেন কালারটা কত সুন্দর জ্বলতেছে, একদম কালার সুন্দর ফিনিশিং এসেছে এই ফার্নিচারে।
ড্রেসিং টেবিল ভাই, হ্যাঁ এই যে ভিতরে সাজুগুজু করার জন্য অনেক জিনিসপত্র রাখা যাওয়ার মতো ইস পরিমাণ।
লং ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি আমরা। ওয়াও, মানে স্পেস দিয়েছেন অনেক।
জি জি এই যে দুই পাশে অনেক ক্লিয়ার জায়গা আছে।
এখানে সেল সিস্টেম করা আছে।
আচ্ছা, আর এখানে কিন্তু আপনার নিচে স্পেস পেয়ে যাবেন, ডোয়ার পাবেন।
নিচে একটা ডয়ার আছে ভাইজান, নিচে একটা ডয়ার আছে, হ্যাঁ যে দেখাই দেন।
এই যে নিচে ডোয়ার থাকবে, এ পাশে কিন্তু ডোয়ার পাল্লা পেয়ে যাবেন।
পাশে একটা পাল্লা আছে, একটা পাল্লা আছে, মাঝখানে একটা ডয়ার আছে, ছোটো একটা ডয়ার আছে।
মানে অনেকগুলো স্পেস থাকার কারণে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য কিন্তু ভাই এই কাজগুলো করে দিয়েছেন।
জি জি জি
আর ভাইয়েদের নিজস্ব কারখানা, ফ্যাক্টরি সবকিছু নিজেরাই তৈরি করেন, কাস্টমাইজ করে। তো আপনারা যদি চান যে অন্য কোনো ডিজাইন করে নিতে আপনাদের পছন্দ মতো, তাও করে নিতে পারেন ইনশাল্লাহ।
অবশ্যই ভাই দেওয়া যাবে
তো ভাইজান, এই বেডরুম প্যাকেজের প্রাইসটা কত রাখছেন আজকে?
ভাই। আজকে রাখছি প্রাইসটা আপনার সম্পূর্ণ ডেলিভারি ফ্রি দিয়া পঁচাশি হাজার টাকা ভাই।
অনলি পঁচাশি হাজার টাকার ভিতরে কিন্তু আপনারা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এটি ফিক্স প্রাইস নাকি আর কিছু কমানো যাবে ভাইজান?
না ভাই আর কিছু করা যাবে না। আমি আপনার ম্যাট্রেস ফ্রি আছি, চাদর ফ্রি আছি, বালিশ ফ্রি আছি, বালিশের কাভার ফ্রি আছি, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, চৌষট্টিটা জেলা ফ্রি দিতে আছি ভাই।
এটি ফিক্স, মানে চৌষট্টি জেলায় সরাসরি আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
জি জি কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, এক টাকা লাগবে না ভাই।
অর্ডার করতে হলে কি টাকা দিতে হবে? মানে এক টাকা দেওয়া লাগবে না। আর যারা যারা অর্ডার করতে চাচ্ছে আপনার ফার্নিচার প্যাকেজটি, তারা কীভাবে অর্ডার করবে?
তারা আমাকে বোর্ডে আইডি কার্ডে ফটোকপি দিলে হবে বা লোকেশন দিলে হবে যে ভাই আমার ঠিকঠাক মতো আমি মাল আপনাকে পৌঁছাই দেবো, কিন্তু আমার টাকাটা ডেলিভারি ম্যানের কাছে পৌঁছাই দিতে হবে।
বিয়স, আপনারা যদি অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যোগাযোগ করবেন, সরাসরি ভিডিও কল দিবেন। যদি কেউ শোরুমে আসতে চায় কীভাবে আসবে ভাইয়া?
অবশ্যই অবশ্যই জি জি আসতে পারে ঢাকা যাত্রাবাড়ি শনি একটা আইসা আমাকে কল দিলে হবে, আমার লোকে রিসিভ করে নিয়ে যাবে।
ওকে, এই প্যাকেজের প্রাইস আমরা দিয়েছি কত?
পঁচাশি হাজার টাকা।
অনলি পঁচাশি হাজার টাকার ভিতরে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন সারা বাংলাদেশে। তার পাশাপাশি কিন্তু ভাইজানে আরেকটি ফার্নিচার বেডরুম প্যাকেজ আপনাদেরকে দেখা দিবে।
জি জি সেমি ডিজাইন, সেমি ডিজাইন আমি ভিন্ন কালার করছি, আপনি দেখা আমার ইউজ পরিমাণ যে আছে।
এখানে কিন্তু হিউজ পরিমাণে ফার্নিচারের কালেকশন রয়েছে, আপনারা অবশ্যই ভাইদের শোরুমটা ভিজিট করবেন। আমরা আরেকটি ডিজাইন আপনাদেরকে দেখা দিচ্ছি, এটা হলো সম্পূর্ণ টাইলস মডেলের।
সেন ভাই সম্পূর্ণ টাইলস মডেলের ভাই।
এটার মধ্যে কি কি থাকবে ভাইজান?
এটার মধ্যে সেম আইটেম থাকবে, ছ ফিট বাই সাত ফিট ফুল বক্স কাঠ থাকবে, ম্যাট্রেস থাকবে, ম্যাট্রেস থাকবে, চাদর থাকবে, বালিশ থাকবে, বালিশের খাবার থাকবে, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে ভাই, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে।
একটি ফুল বক্সের খাট থাকবে, ওকে, সম্পূর্ণ ডেলিভারি চার্জও ফ্রি। আর এখানে খাটের সাথে একটি ম্যাচিং করা সাইড বক্স পাবো দুই ডয়ারের ভিতরে, এটার ভিতরে same to same colour finishing করা আছে।
হ্যাঁ দুই ডোয়ারের সাইড বক্স আছে। জি জি সাথে একটা লং ড্রেসিং টেবিল, হ্যাঁ লং ড্রেসিং টেবিল।
পাশাপাশি একটি ড্রেসিং টেবিল থাকবে লং একদম।
জি জি পাশাপাশি ওয়ার্ডরোব থাকবে, সাইড ডোয়ার একটা ওয়ার্ডরোব, পাশে একটা পাল্লা,
তার পাশাপাশি থাকবে একটা ওয়ার্ড্রোব। আর বিয়স, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার ফিনিশিং, ভাইদের কালার ফিনিশিং কিন্তু অনেক ভালো হয়।
সাথে তিন পাল্লা একটা আলমিরা আছে ভাই।
সাথে একটি তিন পাল্লার আলমিরাও আছে,
আপনার কাছের থেকে দেখেন ভাই, আমার মালগুলো কিন্তু নিখুঁতভাবে কাজ করা, ঠিক আছে, নিখুঁতভাবে কাজ করা।
নিখুঁতভাবে কাজ করা। আমি একটু কাছ থেকে দেখাই।
টাইলসগুলো দেখেন অন্য মানে অন্য কোয়ালিটি থেকে আমার মালের কোয়ালিটি অন্যরকম গ্যারান্টি দিতে পারবো আমি।
আর ভাইরা কিন্তু নিজেরাই কিন্তু তৈরি করে ফার্নিচারগুলো, তো আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ফার্নিচার নিতে পারবেন জান্নাত ফার্নিচার থেকে।
জি ভাই জি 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 আরেকটা জিনিস ভাই, আমি অন্য কেউ এটা পিছনে কালার করবো না, পিছনে কালার করলে আরো পাঁচ হাজার টাকা বেশি লাগে, কিন্তু আমি পিছনে সেম টু সেম কালার করে দিয়েছি ভাই, কিন্তু বোর্ড যে আপনি বুঝতেই পারবেন না, এগুলো বোর্ড দিয়ে আপনি বুঝতেই পারবেন না।
পিছনে কি আপনার কালার করে দেন? একটু দেখি, এই যে ভিতরে কিন্তু same to same colour finishing করে দিয়েছে।
সেম টু সেম যেমন কালার করে বিয়ারে যেমন finishing দাও, ভিতরে ফিনিশিং দাও সেম টু সেম।
অনেকে কিন্তু এই কালারটা করে না ভাইজান,
অনেকে এগুলা কালার করেই নাই, অনেকে হালকা পাতলা কালার মারে দেয়, কেউ কালার মারে না, কোনো রকম শেপ দিয়ে ল্যাপ দিয়ে বোঝায়, কিন্তু আমি নিজে কাজ করে দেখি, আমি নিজে ফাইভের টাইমে নিজে কিছু করে একবারে ভিতরে বাইরে যেন সেম টু সেম থাকে। দেখেন আপনার কাছের থেকে দেখেন, এখানে ফিনিশিংটা দেখেন, এখানে ফিনিশিংটা দেখেন,
অনেকে পিছনে ফিনিশিং দেয়ই না।
দেই না ভাই। কিন্তু আমার আমার জান্নাত ফার্নিচার থেকে আমি নিজে মাল করি, আমার মালের কোয়ালিটি যেন থাকে অন্যরকম।
তা হাকিম ভাই আমাকে বলেছে,
আমি চাই যেন আমার মালের কোনো খারাপ কেউ রেকর্ড না দিতে পারে ভাই।
আচ্ছা হাকিম ভাই আমাকে প্রথমেই বলেছে যারা আমার থেকে ফার্নিচার কিনবে অবশ্যই জিতবে। আমি বললাম কেন ভাই? ভাই বলতেছে আমি যে দামে দিব এ দামে কিন্তু এত সুন্দর কালার ফিনিশিং এবং এতগুলো আইটেম আবার ফ্রি ডেলিভারি দিয়ে কেউ দিতে পারবে না।
না না
আমরা নিজেরা তৈরি করি বিধেই আমরা এত কম দামে দিতে পারছি।
আমরা দিতে পারি, আমাদের কাছে সম্ভব ভাই।
আচ্ছা, আমরা এই শোকেসটা দেখি, তিন পাল্লার মতো করা আছে,
তিন পাল্লা সুকেশ ভাই এটা। জি জি, এ নিচে দুইটা ডয়ার আছে, দুই পাশে দুইটা পাল্লা আছে,
মানে অনেক স্পেস থাকবে প্রত্যেকটা আইটেমে সেম টু সেম ভাবে কাস্টমাইজ আপনারা করে নিতে পারবেন। আপনারা যদি এই ভেলভেট বা ফার্নিচারের কালারটা ভালো না লাগে, যে কোনো কালার এভরিথিং ভাইরা করে দেবে, বা আপনাদের কোনো পছন্দের কালার থাকলে আপনারা দিতে পারেন, করে দেবে ইনশাল্লাহ।
যে কোনো কালার, যে কোনো কালার নিতে পারবে ইনশাল্লাহ ভাই।
তো ভাইজান, আমাদের ভিডিওগুলো দেশ এবং প্রবাস প্রবাস থেকে সবাই দেখে থাকেন, আপনারা জানেন।
জি ভাইজান, জি জি,
তো যারা যারা দেখছেন আমাদের ভিডিওটি তারা কিন্তু অনেকেই প্রতারণা হচ্ছে অ্যাডভান্স দিয়ে, তা আপনাদের এটার মধ্যে অ্যাডভান্স লাগবে না,
হ্যাঁ হ্যাঁ, আমার কোনো টাকা অ্যাডভান্স লাগবে না ভাই, আমি কথাই বিশ্বাসী, ঠিক আছে ভাই, আমি কোনো অ্যাডভান্স লাগবে না, আমি কথাই বিশ্বাসী যে আমি বিশ্বাস করে আমি ঢাকার থেকে আপনার টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাথুরিয়া, আমি কথাই বিশ্বাসী, আমি জন্য মাল দিয়ে দেবো, বুঝছেন?
মানে যে কোনো ফার্নিচার নিবে কোনো অ্যাডভান্স লাগবে না। আচ্ছা,
তাহলে মানুষের জবান বিশ্বাস করি, ব্যবসা করি, একদিনের লেগে ব্যবসা করি না ভাই, ব্যবসা করছি যেন আজীবনের লেগে ব্যবসা, মরার আগ পর্যন্ত ব্যবসা করতে হবে
তো ভাইজান এই প্যাকেজের প্রাইস কত দিচ্ছেন?
ভাই। এটা অনলি পঁচাশি হাজার টাকা ভাই, এটাও পঁচাশি হাজার, উড়াল পয়েন্টি ভাই এটা।
এইটাও পঁচাশি। উড়াল পঙ্খী tiles model furniture bedroom package only পঁচাশি হাজার টাকার ভিতরে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন।
জি ভাই, এটা উড়াল পয়েন্টি।
সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে দেখছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন। আর যারা আসতে চান অবশ্যই ভাইদের শোরুমে আসতে পারবেন ইনশাল্লাহ। তো ভাইজান, এটার মধ্যে আপনার সব কিছু ফ্রি থাকবে,
জি ভাই যান, সব কিছু ভাই, এটা ম্যাট্রেস ফ্রি ভাই, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি এবং বালিশ ফ্রি, বালিশের খাবারও ফ্রি ভাই।
ম্যাট্রেস ফ্রি, এক্সট্রা কোনো কিছুই কিন্তু আপনারা বুঝতে পারছেন। আর অন্য কেউ কিন্তু এত কিছু ফ্রি দিয়ে এই দামের ভিতরে এত সুন্দর কোয়ালিটিফুল ফার্নিচার দিতে পারবেন আপনারা জানেন। তো যারা যারা আজকের ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু ফার্নিচার কিনলে আপনারা জিতবেন, ঠকবেন না, এতটুকুই আমি বলতে পারি। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে রাখবেন। আজকে না কিনেন, আপনি এক সপ্তাহ পরে বা এক মাস পরে কিনেন, শেয়ার করে রাখবেন, কিনতে পারবেন।
দুই মাস পরে ফোন দিলেও সমস্যা নয়, দুই মাস পরে ফোন দিলে, এক বছর পরে ফোন দিলেও সমস্যা নয়, মাল দিতে পারবো আমি ইনশাল্লাহ।
তো আজকের মতো আর ভিডিওটি বড় করবো না, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।